আজ শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমী। বোধনের মধ্য দিয়ে শুরু হয় বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা।
মহাসপ্তমীর খোঁজখবর জানবো। সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল রাব্বি এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের, প্রিয় দর্শক সকলকে জানাই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। ইতিমধ্যে কিন্তু সেই শারদীয় দুর্গা উৎসব যেটি সেটি কিন্তু শুরু হয়ে গেছে। মহাসপ্তমী, আজ মহাসপ্তমী থাকছে নানা কিছু দেখানোর চেষ্টা করে আপনি দেখতে পারবেন। আমি রয়েছি বেলকুচি উপজেলার গাড়ামাসি যে মহাপ্রভুর আকৃতি রয়েছে সেখানে। মূলত অনেক আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে কিন্তু তাদের আজকে সেই শারদীয় দুর্গা উৎসবে যে মহাসপ্তমী, সেই মহাসপ্তমী কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। মহাসপ্তমীতে থাকছে কিন্তু নানা কিছু, অর্থাৎ এই যে দুর্গা উৎসবকে ঘিরে প্রতিটি বাড়িতে, অর্থাৎ এখানকার সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের প্রতিটি বাড়িতে কিন্তু চলছে নানা আয়োজন। আয়োজনের মধ্যে দিয়ে কিন্তু চলছে নানা কিছু। অর্থাৎ এই যে শারদীয় দুর্গা উৎসবের মহাসপ্তমী একটি বড় তিথি আজ রয়েছে, চণ্ডী পাঠের মধ্যে দিয়ে ইতিমধ্যে কিন্তু সেখানকার যিনি পুরোহিত রয়েছেন তিনি কিন্তু শুরু করেছেন। আজকে তো মহাসপ্তমী, সপ্তমীতে কি কি থাকছে?
সপ্তমীতে, মহাসপ্তমীতে সর্বপ্রথম মঙ্গলদ্বীপ প্রজ্বলন, বিশ্বের সমস্ত প্রাণীর মঙ্গল কামনায় মঙ্গলদ্বীপ প্রজ্বলন, তারপরে পূর্বাহ্নের মধ্যে নবপত্রিকা প্রবেশ, নবপত্রিকার অভিষেক, মঙ্গল ঘট স্থাপন, মায়ের আরাধনার প্রথম ধাপ পুষ্পাঞ্জলি। সবাই আজকে সর্বপ্রথম মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবেন।
নানা আয়োজন থাকছে আপনাদের, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে দীর্ঘ সময় যাবৎ দীর্ঘ প্রায় একটি বছর অপেক্ষার পর আজকে শারদীয় দুর্গা উৎসবের মহাসপ্তমী চলছে, সবকিছু মিলে পূজাতে কেমন লাগছে?
পূজায় খুব ভালোই লাগছে। মূলত পূজাটা হলো বাঙালি হিন্দুর স্নেহকরুণ হৃদয়ের প্রতীক মূর্তি। কারণ পূজার শুরুতে প্রচুর আনন্দ হয় এবং সমাপ্তিতে দারুণ শোকের ছায়া নেমে আসে, যা বাঙালি হিন্দু আচ্ছন্ন করে ফেলে। তাই এই এটা নিছক শক্তি পূজা নয়, এটা বাঙালি হিন্দুর মনের আরতি। কবির ভাষায় বলতে গেলে বলতে হয়, বেঁধেছি কাশের গুচ্ছ, গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জুরি এনে হৃদয়ে পড়েছি মালা।
ধন্যবাদ আপনাকে। কেমন লাগছে পুজোয়?
খুব সুন্দর। আমাদের এই বেলকুচি শ্রীমন মহাপ্রভুর আখড়া কারামাসি কর্তৃক আয়োজিত আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যে ভক্তবৃন্দ এসেছে, আমরা খুবই আনন্দিত। এবারে দুর্গাপূজায় আমাদের মা দুর্গা দোলায় আসছে এবং গজে চলে যাবে এবং আমাদের এই মা দুর্গা এবছর যাতে পৃথিবীর সকল জীবের শান্তি কামনা করে এবং সুস্থ সুন্দর পরিবেশ কামনা করে, এটা আমরা কামনা করছি।
অবশ্যই সেটা আমরাও চাচ্ছি। সবকিছু মিলে কেমন লাগছে?
সুন্দর লাগছে। হ্যাঁ, পূজায় অনেক আনন্দ থাকছে, বড় ডেকোরেশন হচ্ছে।
সুন্দর লাগছে। কি কি থাকছে পূজায় এবার?
আমি প্রথমে যমুনা টিভিকে আমি ধন্যবাদ জানাই। রুবেল ভাই আমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও। কেমন লাগছে এবারে পূজায়, কি কি থাকছে এবার?
আজকে মহাসপ্তমী তিথিতে মহাপ্রভুর আখড়ায় উপস্থিত সুধীবৃন্দ এবং দেশবাসী বেলকুচিবাসীকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সঙ্গে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তথা ইউনূস সাহেবের বিভিন্ন নির্দেশনায় দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করছে। আজকের দিনে আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি দেশের শান্তি এবং সমৃদ্ধি কামনা করি।
ধন্যবাদ আপনাকে। কথা বলতে চাচ্ছি, এবার তো পূজা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে পূজায় তো অনেক কিছুই থাকছে, কি কি তৈরি করেছেন এবার বাড়িতে?
সবাইকে শারদীয় শুভেচ্ছা। এবার হচ্ছে প্রতিবারের মতো এবারও নাড়ু, মুয়া, তিলের তক্তি, নারিকেলের তক্তি, আরও অনেক কিছুই থাকছে।
অনেক কিছু থাকছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। সব মিলে কেমন লাগছে পুজোতে?
অনেক ভালো।
অনেক ভালো। কোথায় কোথায় যাবেন? কেমন লাগছে পুজোতে?
অনেক মজা, অনেক আনন্দ, অনেক অনেক আনন্দ করবো, অনেক জায়গায় ঘুরবো বেড়াবো, অনেক আত্মীয় স্বজন আসবে, তাদের নাড়ু খাওয়াবো, আদর আপ্যায়ন করবো।
কি করবেন এবার? ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আসলে এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে কিন্তু সিরাজগঞ্জ নয়, সিরাজগঞ্জ প্রায় 5 শতাধিকের উপরে কিন্তু আসে এখানকার যে পূজা মণ্ডপ রয়েছে, সে প্রতিটি পূজা মণ্ডপে কিন্তু খুবই আনুষ্ঠানিকতাভাবে অর্থাৎ অনেকটাই জাঁকজমকভাবে কিন্তু এখানে পূজা অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে সিরাজগঞ্জ শহরে যখন রাত হয় তখন কিন্তু সেই পূজার আলোকে আলোকিত হয়ে যায় পুরো শহরটি, যে কারণে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ সিরাজগঞ্জে আসে এই পুজো দেখতে। প্রিয় দর্শক, আপনারাও সিরাজগঞ্জে আসবেন, পুজোর উৎসব এবং শারদীয় দুর্গা পূজার সকল যে আনন্দ সকলেই একত্রে ভাগাভাগি করে কিন্তু এখানে উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে সিরাজগঞ্জের দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সেখানে সকলে আসবেন এবং এসে দেখবেন এবং সকলকে উৎসাহিত করবেন। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ রুবেল। এবং দেখছিলাম আপনার মাধ্যমে সিরাজগঞ্জে দুর্গাপূজাকে কেন্দ্র করে যে উৎসব আয়োজন, এবং এই আয়োজন আসলে আমাদেরকেও ছুঁয়েছে।